আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নানা আমাদের ওয়াইটির খেকি। খেকি কিন্তু কালকে রাত্রে একটা ভিডিও করেছে এবং সকালবেলাও একটা ভিডিও আমি একটু আগে দেখলাম যে খেকির ভিডিও কি না, তোমরা এই যে এই যে ওয়াইটির মধ্যে এই যে চম্পা, আমাদের চম্পা, এই যে এখন আমাদের দিদির ওয়াইটির দিদির যে কালার চিঠা খুলে খুলে বের করছে, হ্যাঁ, এবং এইটার জন্য কিন্তু খেকি মানে কি করছে, আমাদের দিদিকে দিদিকে প্রোটেক্ট করার জন্য খেকি বলছে যে আমাদের টন্ডিপকে, টন্ডিপ ভাইকে বলছে তুমি কিন্তু এবার মুখ খোলো এবং তুমি তোমার যদি তোমাকে কেউ গিফট দেওয়ার থাকে যেন তারা সরাসরি তোমার অ্যাকাউন্টে গিফট পাঠায় বা টাকা পাঠায় তার ব্যবস্থা করো। মাঝখানে তোমার জন্য আমাদের এই দিদিকে দিদিকে কিন্তু মুখ শুনতে হচ্ছে। কালকে ডেটে একটা ভিডিও করলো কাকে অয়েলিং করে না, আমাদের এই যে স্বনামধন্য ওয়াইটির চম্পা, চম্পার বিরুদ্ধে কিন্তু খেকি মুখ খোলেনি। মুখ কার বিরুদ্ধে খুলেছে না, সুতপার বিরুদ্ধে মুখটা খুলেছে। ওখানে চম্পাকে ঠিক রেখেছে, মানে চম্পাকে ঠিক রেখেছে মানে কালকে দেখলাম সুতপাকে বলছে যে এই যে সুতপার সুতপা এতদিন এই মানে ধনঞ্জয় যে ছিল সেই বরাহনন্দন তাকে বলেছে, সেই চম্পাকে বরাহনন্দন বলেছে, তাই জন্য খেকির কিন্তু অত্যন্ত গাত্রদাহ হয়েছে। কারণ এখন মানে বরাহনন্দনের সাইজটা ছোট হয়ে গেছে খেকির কথায়। বরাহনন্দন এখন সুতপার সায়ার তলায় ঢুকে চাটন দিতে পারছে না, মানে আগে যখন সুতপার সায়ার তলায় ঢুকে চাটতো তখন সুতপা আহ ওহ আউচ এরকম নাকি করতো, তো এখন তো সেটা করছে না, এখন সেটা করছে না। ওর ওই জন্য জবের থেকে আমাদের ভেরু, জবের থেকে ভেরু আমাদের এই যে চম্পা, চম্পার সুখ দেওয়া বন্ধ হয়ে গেছে, তবের থেকে কিন্তু ভেরু এমন দিচ্ছে, মানে ভেরুরটা এখন আগে ভেরুর সম্বন্ধে বলেছিল কাকে না ম্যান্ডিকে বলেছিল যে ওর প্রতি ফিলিংস আসে না, I mean সুতপার হাজবেন্ডের প্রতি কোনো ফিলিংস আসে না। কে বলেছে? ম্যান্ডি বলেছে, ম্যান্ডি বলেছে। সেটা এখন সুতপার ঘাট দিয়ে সুতপার ওপর দিয়ে চালানো হচ্ছে, এটা সুতপার বলে সুতপা বলেছে। যেই মহিলা নিজে একটা আপাদ মস্তক হচ্ছে বেলেলাপানায় রপ্ত একজন মহিলা, যার কথার কোনো ঠিক নেই, যার মিথ্যা দিয়ে সমস্ত কিছু তৈরি, যার জীবনটাই নোংরামিতে ভরপুর, তার কথা এখন সুতপার কথা বলে চালাচ্ছে এই হারামির বাচ্চা। কারণ সুতপাকে ছোট করতে হবে, সুতপাকে ছোট করতে হবে, পৃথিবী ইধার সে উধার হয়ে যাক, ওর একটাই উদ্দেশ্য, সুতপাকে ছোট করতে হবে, সুতপাকে ওয়াইটির বাজারে বিক্রি করতে হবে নেগেটিভ ভাবে, এবং সেই পয়সা দিয়ে আমার আর্নিং করতে হবে। হারামির বাচ্চাকে দেখো কি বলছে না, কালকে ওকে বরাহনন্দন বলেছে, তো মানে এখন স্বামীরটা সেই ফিলিংস আসতো না, সেই ফিলিংস বোঝানোর জন্য ও কাকে নিয়ে বসে গেছে, ওর বাড়ির হেল্পিং হ্যান্ডকে নিয়ে বসে গেছে। মানে লেভেল দেখো, এর এর লেভেল দেখো।
বাড়ির হেল্পিং হ্যান্ডকে নিয়ে বসেছে সুতপাকে ছোট করার জন্য, সেখানে বাড়ির হেল্পিং হ্যান্ড সাইজ মেপে দেখাচ্ছে। বরাহনন্দনের সাইজ আগে এই ছিল, এখন এই, ওর বরেরটা এই, মানে ওরা মেপে বলছে কি, এ হারামির বাচ্চা, কয়টা পুরুষের মেপেছিস বলতো, কটা পুরুষের মেপেছিস? আমার মনে হয় বহু পুরুষের মেপেছিস। তা বলছি, যাকে ওয়াইটির মার্কেটে ধনঞ্জয় বলে কুলাঙ্গার বলে আখ্যায়িত করেছিলিস, তুই তো করেছিলিস ধনঞ্জয় কুলাঙ্গার, ধনঞ্জয় কুলাঙ্গার। তা বলছি, সে কি তোর সামনে পেছন থেকে এখন মুখের মধ্যে ঢুকিয়ে বসে আছে নাকি? মুখে তলায় সব জায়গায় গুজে দিয়েছে, গুজে দিয়েছে। স্বামী ছয় দিন থাকে না, তার আরামটা এতদিন সুতপার ছায়ার তলায় চাটন দিচ্ছিল, এখন কি তোর নাইটির তলায় চাটন দিচ্ছে? কিরে হারামির বাচ্চা, তোর তোর নাইটির তলায় চাটন দিচ্ছে এখন? কোনখানে কোনখানে কোন কোন জায়গায় কোন কোন জায়গায় চাটন দিলে? হ্যাঁ, সুতপার সায়ার তলায় চাটন দিচ্ছিল, এখন কি তোর চাটন তোর সায়ার তলায় হ্যাঁ চাটন দিচ্ছে, আর তুই উত্তেজনা আহ উফ আউচ করছিস, হ্যাঁ করছিস। স্বামীর পাঁচ ছয় দিন যে থাকে না, সেই ছয় দিনের সুখ মিটাচ্ছে, ছয় দিনের সুখ মিটাচ্ছে, তাই জন্য কি এখন বরানো বরাহনন্দনের হয়ে বরাহনন্দনের হয়ে এখন এখানে সালিশি মারতে বসেছিস, সালিশি মারতে বসেছিস? হ্যাঁ, ওর সুতপার হাজবেন্ডকে সুতপার হাজবেন্ড রান্নাঘরে দাঁড়িয়ে ঢুকিয়ে রাখুক, শোয়ার ঘরে দাঁড়িয়ে ঢুকিয়ে রাখুক, তোর বাবার কি, তোর বাবার কি? তোর বর যখন আসে তখন কি তুই তাই করিস? ছয় দিন যে থাকে না তোর হাজবেন্ড, সেই সাত দিনের দিন যখন আসে তখন কি তাই করিস? বাথরুমে, বেডরুমে, রান্নাঘরে সব জায়গায় ঢুকিয়ে দাঁড়িয়ে থাকিস, তাই করিস? হ্যাঁ, তুই যদি তাই করিস, হ্যাঁ তুই তাই করিস, তুই তাই করিস, সেই কারণের জন্যই তুই বুঝেছিস। আর ওকে কিভাবে সায়ার তলায় চাটন দিয়ে মানে সুখ দিত সেটা তুই ইমাজিন কেন করছিস বলতো? কারণ তুই এখন সেই সুখটা উপলব্ধি করছিস, সেই জন্য এখন কুলাঙ্গার থাকে, কুলাঙ্গার থেকে কোলে উঠে কোলে উঠে এইরকম খাচ্ছিস, কোলে উঠে এইরকম খাচ্ছিস, তাই না? হ্যাঁ, খা খা খা, তোদের এইসব খাওয়া খাই না, যারা দেখছে তারা হাসছে, তারা হাসছে, বুঝতে পেরেছিস? আজকে তুই বলতে বসেছিস যে এখানে সুতপা বলেছে বাচ্চাটাকে প্রপ হিসাবে ব্যবহার করা হচ্ছে, ওটা ভুল বলেছে, আমি বলবো ঠিক বলেছে, অবশ্যই প্রপ হিসাবে ব্যবহার করছে। প্রত্যেকটা ব্লগিং এ ব্লগাররা তাদের সন্তানদের দেখায়, তার একটা লিমিটে লিমিট থাকে, তার একটা লিমিট থাকে, কতটুকু আমি আমার বাচ্চাকে আমার ক্যামেরায় দৈনন্দিন কাজের মধ্যে আমি বাচ্চাকে দেখালাম ঠিক আছে, আর প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা ব্লগার মানে ক্রিয়েটার সমালোচক গিয়ে তার বাড়িতে যাচ্ছে, তার বাচ্চা, একটা বাচ্চার বাড়িতে একটা পিকনিকের অনুষ্ঠান হয়েছে, প্রত্যেকটা মানুষ ক্যামেরা কার দিকে ধরে আছে, বাচ্চাটার দিকে ক্যামেরা ধরে আছে, বাচ্চাটার দিকে ক্যামেরা ধরে সেখানে ভিউজ আর্নিং করা হচ্ছে, তখন তুমি ঠুলি পরে বসে থাকো। হ্যাঁ, আজকে তুমি দিদির হয়ে সাউগারি করতে বসেছো, সাউগারি করতে বসেছো দিদির হয়ে। হ্যাঁ, যে দিদিকে ছোট করা হচ্ছে, ছোট করা হচ্ছে, টাকা পয়সা লেনদেন হয়েছে, আমরা বলেছিলাম গাত্রদাহ হয়েছিল, গাত্রদাহ হয়েছিল। আজকে আজকে চম্পাকে আঙুল তুলে বলতে পারছে না যে বস তুমি মিথ্যে কথা বলছো, মিথ্যে কথা বলছো, কারণ তুইও জানিস ওটা সত্যি, ওটা সত্যি। আমরা দিনের পর দিন বলেছি যে হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে টাকা লেনদেন হচ্ছে, মোটা মোটা টাকা লেনদেন হচ্ছে। আজকে তুই বলছিস যে কালকে একটা ভিডিও করলি কি না সুতপাকে যাতা বলে চম্পাকে ঠিক বললি। চম্পা এখন দিতে পারছে না, সুতপাকে সুখ দিতে পারছে না, তাই এখন চম্পাকে বরাহনন্দন বলছে। আরে বরাহনন্দনকে বরাহনন্দন বলেছে, এটাতে এত গাত্রদাহের তোর কি কারণ? গাত্রদাহের তোর কি কারণ ঘটেছে? হ্যাঁ, বরাহনন্দন, যে বরাহনন্দন এখন তোকে সুখ দিচ্ছে বলে, তুই তো ধনঞ্জয় থেকে কুলাঙ্গার থেকে এখন বরাহনন্দনকে, হ্যাঁ বরাহনন্দনকে নাম ধরে ডাকা শুরু করেছিস। হ্যাঁ, তাহলে বলছি তোর কোন কোন জায়গায়, কোন কোন জায়গায় কিভাবে, উপরে না নিচে, হ্যাঁ শুইয়ে না কাত করে, দাঁড় করিয়ে না সোজা করে, কিভাবে সুখ দিচ্ছে, কিভাবে, হ্যাঁ সেটা বিশ্লেষণ করে লোককে বল, সেটা ভিউয়ার্সদেরকে জানা। হ্যাঁ, বরাহনন্দনের সাইজ কতটা, পারফেক্ট সাইজ কতটা তুইও জানিস। তোর যে বসে রয়েছে হেল্পিং হ্যান্ড, সেও দেখলাম সুন্দর মেপে, সুন্দরভাবে মেপে দেখাচ্ছে। তা সুতপার ঘাত দিয়ে চালাচ্ছিস কেন ভাই? সুতপার ঘাত দিয়ে চালাচ্ছিস কেন? যে সুতপা ওকে বলবে তুমি খুলে দাঁড়াও, আমি আরেকবার দেখবো, আরেকবার মানে আস্বাদন নেব। তা তুই কেন বলছিস না ভাই যে তোর আস্বাদনটা হ্যাঁ যেই রকম ভাবে দিচ্ছে তোর ঠিক হচ্ছে না, তোর চাটনটা আরেকটু বেশি দরকার, তোর সুরসুরি আরামটা আরো বেশি দরকার, কারণ তোর চুলকানিটা বেশি, ছয় দিন তোর থাকে না, তোকে দুবেলা কেন তিন বেলা করে যেন এরকম দিতে পারে, তাহলে তোর তোর তলার জ্বালাটা মিটবে, তাহলে তোকে ডেটিং সেটিং অ্যাপ মারিয়ে, ডেটিং সেটিং অ্যাপ মারিয়ে খুলে খুলে দেখাতে হবে না। সেটা বল, সেটা বল। কোলে উঠে নাচছিস, কোলে উঠে নাচছিস, তো এটা বলতে পারছিস না? এটা বল তাকে যে আমার কে এইভাবে একটুখানি দাও ভাই। হ্যাঁ, আমি দেখো তোমাকে কুলাঙ্গার থেকে, ধনঞ্জয় থেকে তোমার কিন্তু এখন আমি তোমার নাম ধরে ডাকছি, তোমাকে কিন্তু এখন আমি একদম সাধুতে পরিণত করেছি, একদম কুলাঙ্গারের থেকে একেবারে চরিত্রবান পুরুষে হ্যাঁ কনভার্ট করে দিয়েছি। সেটা বল কেন করেছি, কেন করেছি? কারণ তুমি আমাকে সুখটা বেশ মাখো মাখো করে ছয় দিন আমার বর থাকছে না, ভালো করে মারাচ্ছ, সেই সুখটার জন্য আমি তোমাকে ধনঞ্জয় থেকে একেবারে চরিত্রবান পুরুষে পরিণত করেছি, তাই না?
তাই না? আরে সুতপাকে রান্নাঘরে হোক, শোয়ার ঘরে হোক, হ্যাঁ বাথরুমে হোক, তার বর দিচ্ছে, তার বর দিচ্ছে। তোকে কে দিচ্ছে ভাই? তোকে কে দিচ্ছে? যেই কুলাঙ্গার, যেই ধনঞ্জয় বলেছিস, হ্যাঁ তার তারটা নিয়ে এখন তার দেখ তোর কি দুর্দশা হয়েছে যে তার সাইজ তুই তো মারছিসই, ইভেন তোর যে কাজের লোক, তোর হেল্পিং হ্যান্ড, সে পর্যন্ত সাইজ দেখাচ্ছে, মানে তাকেও মানে সেই সুখটা দিয়েছিস, নালে তো ভাই বরের কানে চলে যাবে। দুজনে মিলে সুখ নিচ্ছিস নাকি? দুজনে মিলে সুখ নিচ্ছিস? হ্যাঁ, স্বামী থাকছে না ছদিন গিয়ে, হুম তা কখন কখন যাচ্ছে, কি কিভাবে সুখটা নিচ্ছিস? লাইভ টেলিকাস্ট করিস, লাইভ টেলিকাস্ট করিস, দেখবি আর তোর কিচ্ছু করতে হবে না, দারুণ ভিউজ হবে তোর, দারুণ। হ্যাঁ, এইসব নোংরামি দেখার জন্য কিন্তু লোক একেবারে মানে ভালোভাবে থাকে। একদিন দেখাবি, একদিন দেখাবি, দেখবি তোর ভিউজ কোথায় চলে যাবে, তোদের দুজনেরই ভিউজ কোথায় চলে যাবে। হ্যাঁ, ভণ্ডামি করো এখানে সে ভণ্ডামি। হ্যাঁ, সুতপার বরের যা সুতপা রান্নাঘরে নিয়ে দেখা দিচ্ছে না দাঁড়িয়ে দিচ্ছে, তোকে দেখ একটা কথা বলছে, এই যে মানে ঝামেলাটা কিসের জন্য লেগেছিল দেখ আজকের ডেটে, সেদিনকে আমরা বলেছিলাম, সেদিনকে আমরা বলেছিলাম আজকের ডেটে কিন্তু পরিষ্কার যে কিভাবে কিসের জন্য, কিসের জন্য এই বরাহনন্দনের গাত্রদাহ হয়েছিল সুতপার ওপরে। কারণ এর ধান্দা হচ্ছে এ গ্রুপ করবে, গ্রুপবাজি করবে, এ নিজে পরিশ্রম করবে না, এ বড় বড় ব্লগারদের নিয়ে ভিডিও করবে না, কারণ বড় বড় ব্লগারদের নিয়ে ভিডিও করার ক্ষমতা এর নেই। বড় বড় ব্লগারদের নিয়ে ভিডিও করলে তলায় ওর হুড়কো ঢুকে যাবে, হুড়কো ঢুকে যাবে। যে কোনো সময় বড় বড় ব্লগারদের নিয়ে কথা বললে তারা আইনি স্টেপ নিয়ে হুড়কো গুঁজে দেবে তলায়। তাহলে তাদের নিয়ে কথা বলবো না ভাই, কাদের নেব? হ্যাঁ, যত সমালোচনার জগতে যেই সব মহিলারা কাজ করে সেই সব মহিলাদের চরিত্র নিয়ে খেলবো, আর সেটা দিয়ে আমি রেভিনিউ ইনকাম করব। এবং সেখানে কি করব, যাদেরকে আমি পার্সোনালি চিনি তাদের কখনো হোয়াটসঅ্যাপ চ্যাট রিভিল করব, কখনো মেসেঞ্জারের কল মানে ইসে মেসেজ রিভিল করব, কখনো তার সঙ্গে আমার ফোনে কি কথোপকথন হয়েছে সেই কল রেকর্ডিং ছাড়বো। যখন সেগুলো থাকবে না, আমি তৈরি করা কিছু নিয়ে আসবো, তৈরি করা কিছু নিয়ে আসবো, সেই মানুষের গায়ে চরিত্রে কালিমা লিপ্ত করার জন্য তৈরি করা কিছু চ্যাট নিয়ে আসবো, তৈরি করা কিছু কল রেকর্ডিং নিয়ে আসবো, এনে শোনাবো, দেখাবো, ভিউয়ারদেরকে দেখাবো, খাওয়াবো। হ্যাঁ, আর আমি কি করব, দলবাজি করে কাজ করব, আমি কোনো পরিশ্রম করব না, আমি একটু বস বস ভাব লাগবো, বস বস ভাব রাখবো। মানে ওই যে যেরকম থাকে না আমাদের লিডাররা, লিডাররা যেরকম থাকে কতগুলো পুষে রাখে, করকম পুষে রাখে যে ভাই আমাকে কিছু বললে তোমরা সবাই মিলে কিন্তু আমার হয়ে গিয়ে লড়াই করে আসবে, আমার হয়ে গিয়ে গালাগালি দিয়ে আসবে, আমি পরিশ্রম করব না, তোমরা কষ্ট করে খুঁজে খুঁজে কন্টেন্ট জোগাড় করে নিয়ে আসবে, আর আমি সেই কন্টেন্টের ওপরে তুমি যে কাজ করছো, তুমি যে পয়েন্ট অফ ভিউগুলো দেখাচ্ছ সেগুলোকে নেব, তার সঙ্গে কিছু মশলা মাখাবো, কিছু খেস্তি খেউড়ি করবো, পরিবেশনে এসে ভিউয়ার্সদের কাছে করব, আমি রেভিনিউ ইনকাম করব। কষ্ট তুমি করবে, মালাই আমি খাবো।
এইটা হচ্ছে এই জানোয়ারের পদ্ধতি এবং দিনের পর দিন সেটা ও করে গেছে, দিনের পর দিন ওটা ও সে করে গেছে। এবং সুতপা সেই মানে পথে হাঁটতে চায়নি, এটা ছিল সমস্যা। কারণ সুতপার কথা, আমি একজন স্বতন্ত্র ক্রিয়েটার, স্বাতন্ত্রতা বজায় রেখে আমি কাজ করব, সেখানে আমি রাম শ্যাম যদু মধু কাউকে আমি আমার কাজের ভাগ হ্যাঁ আমি দেব না। আমি যে কন্টেন্ট কষ্ট করে তৈরি করব সেই কন্টেন্টে আমি কাজ করব, সেই কন্টেন্টে আমি যে পয়েন্ট জোগাড় করব সেই পয়েন্ট আমি দেখাবো, আমি ভিউজ সেখান থেকে আর্নিং, ভিউয়ার্স আমাকে যেটা দেবে আমি সেখান থেকে আর্নিং করব। সেই পয়েন্ট অফ ভিউ, সেই পয়েন্ট নিয়ে তুমি তুমি এখানে এসে মানে দেখাবে, সেই পয়েন্ট নিয়ে তুমি কাজ করবে, আমি কন্টেন্ট জোগাড় করে নিয়ে আসবো, সেই কন্টেন্টের ভেতরে সঙ্গে তার সঙ্গে সেই কন্টেন্টের সঙ্গে আমার কি কথা হলো বা আমি সেখান থেকে কি বুঝলাম সেটা তুমি জানবে, তুমি সেটা মালাই মারকে দর্শকের কাছে পরিবেশন করে ভিউজ কামাবে। আর যখন বিপদে পড়বে তখন সুতপার দিকে বন্দুক তাকিয়ে আমি তো কোনো দোষ করিনি, আমি কিচ্ছু করিনি, আমাকে শিখিয়ে দিয়েছে, আমি নন, আমি ওয়াইটির নন, আমাকে শিখিয়ে দিয়েছে, আমাকে ব্যবহার করেছে, হ্যাঁ এটা বলবো, এটা বলবো। আর ভিউয়ার্সদের কাছে আমি একদম সোজা সাপটা একেবারে সাধারণ সুবোধ বালক সেজে ঘুরবো, তাই না? সেটা সুতপা চায়নি। সেটা কালকের ডেটে আমাদের কিন্তু ওর নাম কি বলে জাস্টও বলেছে, জাস্ট বলেছে কেন কি জন্য সুতপার সঙ্গে আজকে এই মনোমালিন্যের কারণ, কারণ সুতপা হ্যাঁ এইভাবে দলের দলের এই গ্রুপবাজির মধ্যে থাকতে চায়নি, সুতপা স্বতন্ত্রভাবে কাজ করতে চেয়েছে, কাজ করতে চেয়েছে, সেটাই সুতপার সব থেকে বড় দোষ ছিল। এবং তাই জন্য আজকে সুতপাকে এইভাবে মেন্টালি হ্যারাস করা হয়েছে, করেছে এই বরাহনন্দন করেছে। হুম আজকের ডেটে সুতপা যেই কথা বলছে সেই কথা এই বরানো বরাহনন্দনও বলছে। কিন্তু এই জানোয়ারের এই ইতর, এই ইতরের সেই ক্ষমতা নেই সেটা বলার। কালকের ডেটে ওই ব্যাপারটাকে এড়িয়ে গিয়ে বরাহনন্দন যে হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে উনিশ হাজার টাকার গল্প দিল, হারামির বাচ্চা সেটা বলার যোগ্যতা নেই, ক্ষমতা নেই। কারণ দলবাজি করে জিপ টেনে মুখের মধ্যে বসে আছে, সেখানে বলার ক্ষমতা নেই, সেখানে বলার ক্ষমতা নেই কুত্তার বাচ্চার। কুত্তার বাচ্চা কি করেছে, ওখানে হেল্পিং হ্যান্ডকে নিয়ে বসে গেছে বলতে সুতপাকে। কালকের ডেটে হম আমাদের বরাহনন্দনের হয়ে বলতে বসেছে সুতপাকে যে বরাহনন্দন এখন দিচ্ছে না। তা বলছি এরকম তো তোরও ছিল, তোরও ছিল কোনো একজন বইন, হ্যাঁ, যে মিলি দিনের পর দিন তোর হয়ে গালাগালি খেয়েছে, দিনের পর দিন দিনের পর দিন গালি গালাজ নোংরা কথা খেয়েছে, বলেছে, পুরো ওয়াইটি একসময় বুনোমস বুনোমস করে viral করে ফেলেছিল ওর ওই নামটাকে। কার জন্য? তোকে বাঁচানোর জন্য, তোকে প্রোটেক্ট করার জন্য। যখন তোর স্বার্থ ফুরিয়ে গেছে তার পেছনে ল্যাং দিতে দুবারও ভাবিসনি, দুবারও ভাবিসনি। হ্যাঁ, আজকে হয়ে গেছে সে তোর তোর গাত্রদাহের কারণ, কারণ সে তোর কালা চিঠা, কালা চিঠা ওয়াইটির বাজারে এসে খুলছে খুলছে। তো এই কুলাঙ্গারও তো একদিন তোর কাছে কুলাঙ্গার ছিল, আজ পুরো দাদা নয়, পাশ থেকে দাদাও হেঁটে গেছে, পাশ থেকে দাদাও হেঁটে গেছে, এখন সেখানে এসে নাম ধরে ডাকা শুরু করেছিস। হ্যাঁ, সেই কারণেই আমার মনে হচ্ছে, আমার মনে হয় সুতপাকে তুই যেটা বলছিস যে সুতপাকে সায়ার তলায় চাটন দিত, আমার মনে হয় এখন নাইটির তলায় চাটনটা তুই খাচ্ছিস, তুই খাচ্ছিস। বরের ছয় দিন না থাকার সুখটা তোকে ভালো রকমভাবে তিনবেলা দিচ্ছে, ডেটিং সেটিং অ্যাপে আর খুলে খুলে দেখাতে হচ্ছে না, তাই না? তাই না? সেই কারণের জন্য এখন ও কি হয়ে গেছে, ওর সাইজ মেপে দেখাতে হচ্ছে। হুম, তা ওটা সুতপার নাম দিয়ে চালালি কেন? ওটা সুতপার নাম দিয়ে চালালি কেন যে সুতপা আবার দেখতে চাইছে? হ্যাঁ, ক্যাকটাসটা আবার দেখতে চাইছে, সুতপার নাম দিয়ে চালালি কেন? তুই বললি না কেন যে ওটা আমি দেখতে চাই, আরেকবার আরেকবার দেখতে চাই, এসো এসো, আমার বাড়ি ফাঁকা থাকে, কাজের বউটাও রাজি, দেখছো না তারও মাপ সাইজ একেবারে মুখস্থ হয়ে গেছে, কতটা সাইজ পারফেক্ট, কিভাবে সাইজ একজন পরপুরুষের সাইজ কি করে দুজন মহিলা, হ্যাঁ দুজনই housewife, বলতে পারে একবার বলো তো, বলতে পারে? বলুন তোমরা বলো ভিউয়ার্স, বলতে পারে? কিন্তু ওরা সাইজ মেপে দেখাচ্ছে, সাইজ মেপে দেখাচ্ছে, ভাবো একবার, মানে এদের কি পরিস্থিতি। এরা নিজেদেরকে সমালোচক বলে, কিছু বলার নেই সত্যি কথা বলতে। এটাই আমি ভিডিওটা দেখে আমার এইটুকুই বলার মানে মনে হলো যে এইটুকু বলি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে অত্যন্ত ব্যস্ত, তুমি জানো, তোমরা জানো যে আমার দেওরের বিয়ে চলছে, কালকে অনেক রাত্রে বউ ভাত থেকে এসেছি, এখন এই মানে বেরিয়ে যাব, কারণ আজকে আমার যা আসবে বাড়িতে, তো সেই কারণের জন্য চলে যাব। ও বাড়িতে মানে শ্বশুর বাড়িতে ঢোকার আগে আমি দেওরের বাড়িতে গিয়ে পৌঁছাবো, যাতে মানে ওকে আপ্যায়ন করতে পারি, সেই কারণে তাড়াতাড়ি একদম এই ভিডিওটা করেই আমি ছেলেকে নিয়ে শ্বশুর শাশুড়িকে নিয়ে বেরিয়ে যাব। তো সে খুব ব্যস্ত রয়েছি, তার মধ্যেও আজকে ভিডিও দিতে হবে, তাই ভিডিওগুলো দিলাম। যদি ভালো লাগে like comment শেয়ার অবশ্যই করো। আর রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।